সাম্প্র'দায়ি'ক সম্প্রীতি শব্দটাকেও আজকাল অপব্যাখ্যা করা হয়। কি করা হয়? অপব্যাখ্যা। সাম্প্র'দায়ি'ক সম্প্রীতির অর্থ এই নয় যে মুসলমানেরা হিন্দুদের দুর্গাপূজার মিষ্টি খেতে যাবে। যায় কিনা কোনো মুসলমান? যায়। যদি জিজ্ঞাসা করা হয়, তুমি মুসলমান হইয়া হিন্দুর পূজার মিষ্টি খাইতে গেলা কেন? বলে, সাম্প্র'দায়ি'ক সম্প্রীতির কারণে। সাম্প্র'দায়ি'ক সম্প্রীতির কারণে। বড় ভালো কথা, মুসলমান যদি সাম্প্র'দায়ি'ক সম্প্রীতি রক্ষার জন্য হিন্দুদের পূজার মিষ্টি খেতে পারে, তাহলে হিন্দুরাও তো সাম্প্র'দায়ি'ক সম্প্রীতি রক্ষার জন্য মুসলমানের কুরবানির গরুর গোশত খেতে পারে। নাকি সম্প্রীতি একতরফা হয়? ভালোবাসা একজনে হয় না দুইজন লাগে? সম্প্রীতি শব্দের সোজা অর্থ ধরে নিন না ভালোবাসা। হিন্দুয়ে মুসলমানে এক সমাজে বাস করবে ভালোবাসার মাধ্যমে। ভালোবাসা যদি প্রকাশ করতে হয়, হিন্দুদের পূজার মিষ্টি মুসলমানে খাইয়া যদি ভালোবাসা, ধর্মীয় ভালোবাসা প্রকাশ করতে হয়, সাম্প্র'দায়ি'ক সম্প্রীতি রক্ষা করতে হয়, তাহলে হিন্দুরাও তো মুসলমানের কুরবানির গরুর গোশত খাইয়া সাম্প্র'দায়ি'ক সম্প্রীতি রক্ষা করতে হবে। উর্দু ভাষায় একটা প্রবাদ আছে, "তেরে জো হ্যায় মেরে হ্যায়, মেরে জো হ্যায় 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 হ্যায়।" এটার অর্থ হইল, তোমার যা তা আমার, আর আমার যা তা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হিন্দুর ধর্মে যা আছে তা মুসলমান পালন করবে, মুসলমানের ধর্মে যা আছে তা হিন্দু পালন করবে না। যে সত্যই সাম্প্র'দায়ি'ক সম্প্রীতি না সম্প্রীতির নামে অপব্যাখ্যা? অপব্যাখ্যা।